পাগলামি করে, এটা আমাকে আপনাকে চিন্তা করতে হবে, ঠিক কি না?
Yes.
আমরা কি পাগলামি করব?
Yes.
আমরা কি সিপিএস হতে চাই?
Yes.
এই সিপিএস এর ভিতরে কি আছে এটা না হলে তো বোঝানো যাবে না, বোঝানো যাবে?
না।
একবার দেখি, একবার সিপিএস হই, আপনাকে বারবার হওয়া দরকার নাই, দরকার আছে?
না।
সিপিএস হওয়ার জন্য আমি ছোট্ট কিছু পরামর্শ আপনাদেরকে দিয়ে যাব। এক নাম্বার, আমাদেরকে থিঙ্ক পজিটিভ। কি পজিটিভ রাখতে হবে?
Think positive.
চিন্তা পজিটিভ থাকতে হবে, কারণ আপনার চিন্তার মধ্যেই সমস্যা। আমার এক ডাউনলাইন আছে, সে অনেক মোটিভেটেড পারসন, এত সুন্দর করে মোটিভেশন দেয়, কিন্তু তার পয়েন্ট আসে না, তার এমবিও আসে না, তার কোনো কিছু কাজ হয় না। তা আমি গবেষণা করে দেখছি তার সমস্যাটা কোন জায়গা। দেখলাম যে সে বলে এক, কিন্তু তার মাথার ভিতরে সমস্যা সবসময় নেগেটিভ চিন্তা। না, এটা হবে না, এই প্রোডাক্টের দাম বেশি, এ হারবাল চলে নাকি, এরকম বহু কথা তার মেমোরির ভিতরে আছে। এজন্য আমাকে আপনাকে সফল হওয়ার জন্য থিঙ্ক পজিটিভ অলওয়েজ, সব সময় আমাকে পজিটিভ চিন্তা করতে হবে, আমি পারবো।
Yes.
এই পজিটিভ চিন্তায় আপনাকে এগিয়ে নিয়ে যাবে, ঠিক কি না?
Yes.
Always positive, সব সময় পজিটিভ চিন্তা করলে আজকে কাজ কম হোক তাতে সমস্যা নাই, কিন্তু আপনি যদি পজিটিভ চিন্তার মধ্যে থাকেন দেখবেন আপনার কাজ এক সময় অনেক ভালো কাজ হবে। এক নাম্বার মনে থাকবে,
Yes.
চিন্তা পজিটিভ। এখন হচ্ছে টক পজিটিভ করতে হবে। কি পজিটিভ?
সব পজিটিভ।
কথা সব সময় পজিটিভ বলতে হবে। আমরা আমাদের ডাউনলাইনের কাছে অনেক সময় নেগেটিভ কথা বলি, বলা হয় না?
ইয়েস।
নেগেটিভ কথা আপনার এমন দুর্গন্ধ, যদি ওইটা আপনি বুঝতেন তাহলে কখনো নেগেটিভ কথা বলতেন না। এই নেগেটিভ কথা আমাদেরকে ছেড়ে দিতে হবে যদি আপনি সফল হতে চান, যদি আপনি সিপিএস হতে চান। অলওয়েজ টক পজিটিভ, কথা পজিটিভ বলতে হবে। সব সময় কি করতে হবে?
পজিটিভ কথা বলতে হবে।
চিন্তা পজিটিভ করতে হবে, আর কি কথা পজিটিভ করতে হবে।
কথা।
এবার তিন নাম্বার হচ্ছে ওয়ার্ক পজিটিভ। তিন নাম্বার কি?
Work positive.
Work মানে কি?
কাজ।
কাজ। কাজটা পজিটিভ করতে হবে না?
ইয়েস।
সব সময় কাজের মধ্যে থাকতে হবে। সফল তো তারাই যারা, সবাই আমরা মানুষ, সফল তারা যারা এক্সট্রা কিছু কাজ করে।
ইয়েস।
এক্সট্রা কাজ করতে হবে। কি সবাই যা করে, সবাই যদি রাত বারোটায় ঘুমায় আপনি নয় একটাই ঘুমাবেন। সবাই যদি সকালে ঘুম থেকে ওঠে আটটায় ওঠে, আপনি উঠবেন ছয়টায় উঠবেন বা পাঁচটায় উঠবেন।
ইয়েস.
তাহলে আপনার ভিতরে কিছু কিছু এক্সট্রা কিছু চলে আসলো নাকি? আমার কথা কি ক্লিয়ার কিনা?
Yes.
সবাই যা করে তার চাইতে আপনি এক্সট্রা কিছু যদি করতে পারেন তবে তো আপনি সাকসেস, তবে তো আপনি সফল। Yes or no?
Yes.
আমরা কি সফল হতে চাই?
Yes.
ছোট্ট একটা গল্প বলে শেষ করব।
বেশ কয়েকটি ব্যাঙ সিদ্ধান্ত নিল গাছের চূড়ায় উঠবে। কোথায় উঠবে?
গাছের চূড়ায়।
গাছের চূড়ায় উঠতে চায়। তো সকল ব্যাঙ তাকে বলছে তুমি পারবা না, পারবা না, পারবা না। কিন্তু একটা ব্যাঙ সিদ্ধান্ত নিল আমি যে কোনো মূল্যে গাছের চূড়ায় উঠতে চাই। এখন ব্যাঙ যখনই সিদ্ধান্ত নিয়েছে, ডেডিকেটেড সিদ্ধান্ত নিয়েছে, তখন সে সিদ্ধান্ত নেওয়ার সঙ্গে সঙ্গে গাছে ওঠা শুরু করেছে। কি কি গাছে ওঠা কি শুরু করেছে। তো একসময় গাছে উঠে গেছে, তখন সবাই আশেপাশে যত ব্যাঙ আছে সকল ব্যাঙ বলছে অসম্ভব, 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 মানে তুমি পারবে না, পারবে না, পারবে না। কাকে বলছে? ব্যাংকে। ওই ব্যাঙ গাছের চূড়ায় উঠার পরে আবার নিচে নেমে আসছে, বলছে আমি সাকসেস, I am success, বলছে না?
Yes.
তখন বলছে আমরা তো তোমাকে সবাই বললাম অসম্ভব। বলছে আমি অসম্ভব শুনি নাই, আমি শুনেছি সম্ভব, সম্ভব, সম্ভব।
ইয়েস,
ঠিক না? এই পৃথিবীতে আপনাকে নেগেটিভ করার জন্য হাজারো মানুষ আছে, এই তোর দ্বারা হবে না, তুই পারবি না, কি আছে না?
সম্ভব।
আমাদের স্বপ্ন কারা চুরি করে? আমাদের আত্মীয় স্বজনই তো নাকি? আমাদের বাবা মাই তো স্বপ্ন চুরি করে, আমাদের ভাই বিরাদারই তো স্বপ্নগুলো চুরি করে। Yes or no? তো ব্যাংক যেভাবে সিদ্ধান্ত নিয়েছে সম্ভব, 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 আপনি যদি ওইভাবে সিদ্ধান্ত নিতে পারেন আপনিও সাকসেস, ঠিক কি না? আপনিও সাকসেস, আপনিও সফল। অর্থাৎ নেগেটিভ কথার জায়গায় আপনাকে বধির হতে হবে, কালা হতে হবে, ঠসা হতে হবে। মনে থাকবে?
ইয়েস,
সকল স্যারদের কথাগুলো মাথায় রেখে আমাকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে দুই হাজার পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল, এই দেড় বছর বা বারো চোদ্দ মাস যে কয় মাস আছে, এই কয় মাসের মধ্যে আমরা সিবিএস হতে চাই।
ইয়েস,
আমরা কি সিবিএস হতে চাই? আপনার ইয়েস এর সাথে ফেরেশতার ইয়েস এর যদি সমন্বয় হয়ে যায় তাহলে কিন্তু দোয়া কবুল হবে। আর যারা কথা বলছেন না তাদের দোয়া কি কবুল হবে?
না।
পৃথিবীর একটা নিয়ম আছে, বুঝছেন? নিয়মটা কি? বর্জন দিলে অর্জন হয়।
ইয়েস।
কথাই বলতে চাই না, সমস্যাটা কোথায়? আমরা কি সিবিএস হতে চাই? আমরা কি সাহসী? আমরা কি বিশ্বাসী? আমরা কি পারবো? সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।